নমস্কার, আমি শান্তা বিশ্বাস। আমার একটা NGO আছে, Garui Maa Sarada Seva Samity, আমি তার কর্ণধার। তো আমরা রিসেন্ট অনেক বছর ধরেই কাজটা করছি, NGO র কাজটা। তো রিসেন্ট যে কাজটা গত পুজোতে করেছি, বস্ত্র বিতরণ, সেটা আপনারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আমরা পাঠিয়েছি, আপনারা দেখেছেন, তাকে ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আর আগামী দিনেও থাকবেন আশা করছি, অবশ্যই থাকবেন। তো আমি যেই কারণে আজকে এসেছি সেটা হচ্ছে, আমরা বহু বছর ধরেই তো কাজটা করছি, তো পুরনো কিছু কাজগুলো আমাদের ফটো হিসাবে রয়েছে আমাদের কাছে, স্মৃতি হিসাবে, সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ সেই কাজগুলো আমরা তখনও ইউটিউব চ্যানেল যেহেতু খুলিনি, সেই জন্য আপনাদের কাছে আমরা সেটাকে দিতে পারিনি, সেই জন্য জানাতে পারিনি, দেখাতে পারিনি। তো এবার সেই কারণেই আসা যে সেই ফটোগুলো আপনাদের কাছে পাঠাচ্ছি, আপনারা দেখবেন, ভালোবাসা দেবেন, আশা করি অবশ্যই ভালোবাসা দেবেন, হ্যাঁ, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। এবং বড়দেরকে বলবো আমাদের আশীর্বাদ করবেন আমাদের গড়ুই মা সারদাকে, যাতে আমরা সবাই মিলে এই দলটাকে, এই NGO টাকে ভালোভাবে চালিয়ে নিয়ে যেতে পারি। আচ্ছা, আপনাদের সামনে এখন আমি বিগত কাজের সব ফটোগুলো একটা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের এই একটু সহানুভূতির জন্য, একটু সাহায্যের জন্য কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো আশা রাখি। এবং পিছিয়ে পড়া মানুষগুলোর পাশে যাতে আমরা দাঁড়াতে পারি। আর আমরা সত্যি সহৃদয় দিয়ে আমরা এই কাজটা করি, এবং আপনারাও আমাদের সহৃদয় হয়ে আমাদের সঙ্গে থাকুন। পিছিয়ে পড়া মানুষগুলোর আনন্দ উপভোগ করতে পারবো। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ভিডিওগুলো শেয়ার করছি, দেখুন। আর আগামী দিনে যে কাজগুলো আমরা করব তখন ভিডিওগুলো আমরা সুন্দরভাবে পাঠাবো ইউটিউব চ্যানেলে, তখনও আপনারা পাশে থাকবেন, সর্বদা পাশে থাকবেন। নমস্কার।
আজকে খুশির দিনে আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সে ছেলে বেলাতে পারিনি এ পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে। এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা।
আমাদের সঙ্গে যোগাযোগ করার ফোন নম্বর হলো 9903050699 এবং 8961050699।